অন্যের সুখে খুশি হতে পারার মাঝে রয়েছে আসল মহত্ত্ব। আজ কারো খুশিতে বা আনন্দে তুমিও আনন্দিত হও, দেখবে তোমার মনেও এক অনাবিল শান্তি চলে আসছে। অন্যের সুখে কখনো হিংসে করে কেউ সুখী হতে পারেনি বা পারেও না, কিন্তু অন্যের সুখে খুশি হতে পারার মাঝে রয়েছে অসীম মহত্ত্ব, যেটা তোমাকে আলোকিত করবে, অর্থাৎ তোমার ভেতরটাকে আলোকিত করবে, কেননা তুমি অন্যের সুখে খুশি হয়েছ। আবার এমনও ঘটতে পারে, সেই খুশিটা হওয়ার ফলে তার জীবনে যে খুশিটা এসেছিল, তোমার জীবনেও সেই খুশিটা আসতে পারে। তাই সবার জীবনেই খুশি আসলে আমাদের উচিত সেটাতে খুশি হওয়া, অর্থাৎ অন্যের সুখে খুশি হওয়া।